আড়িয়াদহ থেকে পুলিশের হাতে গ্রেপ্তার জয়ন্ত সিং ঘনিষ্ঠ দুই যুবক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আড়িয়াদহ থেকে গ্রেপ্তার তৃণমূল কংগ্রেস নেতা জয়ন্ত সিং ঘনিষ্ঠ আরও দুই যুবক। মঙ্গলবার সামাজিক মাধ্যমে বন্দুক চালানোর একটি ভিডিও ভাইরাল হয়। সেই ছবিতেই দেখা যায় জয়ন্ত সিং ঘনিষ্ঠ তন্ময় ধর ও অভিষেক চট্টোপাধ্যায়কে। তাদেরকে মঙ্গলবার রাতে আড়িয়াদহ হাসপাতাল মোড় এলাকা থেকে গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ। এরপর তাদের বেলঘরিয়া থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।